গুড মর্নিং বন্ধুরা, অষ্টম প্রহরের দ্বিতীয় দিনের ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এখন বাজে ভোর চারটে। চারটের সময় মন্দিরে পুজো হবে, আর যে ঠাকুর আনা হয়েছিল সেই ঠাকুরের কাছে পুজো হবে, তারপর নাম শুরু হবে। তো আমরা সবাই উঠে পড়েছি। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমাদেরকে দেখে তোমরা বুঝতেই পারছো আমরা খুব ভালো আছি। তো দেখো পুজো শুরু হয়ে গেছে। মন্দিরের পুজো শেষ করে তারপর চলে এসেছে দেখো বন্ধুরা আমাদের শীতলা মন্দিরে। তো এখান থেকেই গান জুড়ে তারপর ঘরে যাবে। তো প্রত্যেকটা দলই এখান থেকেই জুড়বে, তারপর ঘরে গান করবে। আমাদের পাঁচটা দল হয়েছে, আর প্রত্যেকটা দল তিন ঘন্টা করে গান করবে। আর এই শীতলা মন্দিরে গান জুড়ে এই মন্দিরটা তিনবার ঘুরে তারপর ঘরে যাবে। ভিডিওটা কিন্তু বন্ধুরা আমি করছি না, আমি আসিনি এখানে, কারণ অনেকটাই ভোরে, তো সবাই ফ্রেশ হয়ে গেছে, আমার এখনও মানে ফ্রেশও হয়নি, আমি স্নান টান কিচ্ছু হয়নি। তো সেই জন্য আমি বললাম যে আমি যাব না, তোমরা যাও। তো অঙ্কুশ, অঙ্কুশের পাপা এসেছিলো, তো ভিডিওটা কিন্তু অঙ্কুশ করছে। তারপর দেখো বন্ধুরা আমাদের ঘরে চলে আসলো মন্দির থেকে। আর এই যে গান শুরু হলো, একদম পরের দিন সকাল দশটা পর্যন্ত গান চলবে। ওই যে পাঁচটা দল আছে বললাম, ভাগ করে করে তিন ঘন্টা পর পর সবাই করবে। তারপর আমাদের মন্দিরে এসে তিন পাক ঘুরে নিচ্ছে। তারপর দেখো বন্ধুরা এইদিকে আমার স্নান টান হয়ে গেছে। তো আমি ঠাকুরের কাছে বসে তুলসী পাতার মালা গাঁথছি আর পুজোর জোগাড় করছি। তো মালা কিনে আনা হয়েছে, কিন্তু বলছে যে তুলসী পাতার মালা চাই, তো সেই জন্য তুলসী পাতা তুলে এনে মালা গাঁথছি। আর গাঁদা ফুলের মালা গাঁথবো, আর রজনীগন্ধার মালা কিনে এনেছে। আর গাঁদা ফুল যেহেতু ঘরের রয়েছে সেই জন্য ফুল তুলে মালা গেঁথে দেবো। আমার মামাতো দিদিকে ফুল গাছ থেকে ফুল তুলতে পাঠিয়েছি, আর আমি তুলসী পাতার মা মালাটা গেঁথে নিচ্ছি। আর ঠাকুরের রান্না বান্না যাদের ঠাকুর তারাই করবে, আমরা শুধু জোগাড় করে দিচ্ছি।
তারপর আমি ফোনটা ধরলাম, সবাই ঝড় পড়ে গেছে, এ এটা জিজ্ঞেস করছে, ও ওটা জিজ্ঞাসা করছে, মানে মা তো রয়েছে ঠাকুরের কাছে, আর আমাকে এদিকটা সামলাতে হচ্ছে, কারণ আত্মীয় স্বজনরা যে আসছে মানে সবাই তো আর চেনে না, তাদের একটু দেখভাল করছি আমি। তবুও একটু মোবাইলটা হাতে নিয়ে একটু যাচ্ছি বাইরের দিকে, দেখি কি হচ্ছে ব্যাপারটা। এখানে তো গান হচ্ছে, সেই সকালে যে গান জুড়েছে তোমরা তো দেখলেই। আর অঙ্কুশের তো পাত্তাই পাওয়া যাচ্ছে না, কারণ ওই যে রাজ এসেছে, দুই বন্ধু পড়ে গেছে একসাথে। খাওয়া দাওয়ার ঝামেলাটা মানে ঘরেতে করতে হচ্ছে না, কারণ ওখানেই প্যান্ডেলে সকালের খাবারও ওখানেই হচ্ছে, আর দুপুরের রাত্রে সব ওখানেই খাওয়া দাওয়া হচ্ছে। তো শুধুমাত্র আত্মীয় স্বজনরা আসলে জল মিষ্টি শরবত এইটুকুনি আমার কাজ। আর যার যেটা লাগবে দরকার সেইগুলোই আমি একটু দেখছি, যেহেতু মা বাবা ভাই সব ওই পুজোর কাছেই রয়েছে। তবে হ্যাঁ, আরেকটা জিনিস, অঙ্কুশের খাওয়া দাওয়া নিয়ে কোনো ঝামেলা করতে হয়নি আমাকে, কারণ সবাই খাচ্ছে দেখে অঙ্কুশ আর রাজ দুজনে মিলে কখন খেয়ে নিচ্ছে জানতেই পারছি না। যখনই জিজ্ঞাসা করি যে খাবি চল, তখনই বলছে না আমার খাওয়া হয়ে গেছে। আর এখানে এসে দেখি মা তুলসীর মালা দিচ্ছে সবাইকে। তো এখানে সবাই সবজি কাটতে এসেছে, তো সবাইকেই দিচ্ছে। আর কখন কি হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। তো আমি একটা অন্য কাজে থাকলে আর আরেকদিকে অন্য কাজ হয়ে যাচ্ছে। তো যতটা পারছি ততটাই শেয়ার করছি, সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। চলো একটু রান্নার দিকে যাই, কি হচ্ছে দেখি। আর এই যে সবজিটা কাটা হচ্ছে এটা রাতের জন্য, আর রান্না তো অনেকক্ষণ আগেই বসে গেছে। আজকে যে দুপুরের রান্নাটা হচ্ছে সেটা আগের দিন সন্ধেবেলা কাটা হয়েছে। তারপর দেখো বন্ধুরা, বাবাও চলে এসেছে গামছা দেওয়ার জন্য। তো রান্নার জায়গাটা যারা রান্না বান্না করছে বা দেখাশুনো করছে সেখানে গামছা দেওয়া হয়ে গেছে। আর এখানে আবার যারা সবজি কাটছে তাদের কাছে চলে এসেছে গামছা দেওয়ার জন্য। তো এখানে দেড়শো পিস গামছা রয়েছে, তো সবাইকেই দেওয়া হয়ে যাচ্ছে প্রায়। তো তবুও কুড়ি পিস গামছা রয়ে যাচ্ছে, যে বাকি থাকবে সন্ধেবেলা তাদেরকে দেওয়া হবে। এগুলো যারা কাজকর্ম করছে, সবজি কাটছে বা রান্নার জায়গায় দেখাশোনা করছে, রান্না করছে তাদের জন্য। আর আমাদের এখানে অষ্টম প্রহর হলে সব গ্রামের মানুষজনই কাজকর্ম করতে চায়, একটা আনন্দ হয়। আর ক্যাটারিং দিয়ে কোনো কাজ হয় না, মানে বিয়ে বাড়ি অনু মানে ছোটোখাটো অনুষ্ঠান হলে সেগুলো ক্যাটারিং দিয়ে কাজ হয়, কিন্তু অষ্টম প্রহর হলে সবাই আনন্দ করতে চায়, সবাই মিলে এইসব কাটা কুটো রান্না করা সব নিজেরাই করতে চায়। তো সেই জন্য আমাদের গ্রামেরই সবাই মিলে কাজকর্ম করছে।
তারপর দেখো ঘরে চলে এসেছি। তো এখানে তো সবাই নাচানাচি আরম্ভ করে দিয়েছে, তো আমিও যোগদান দিয়ে দিয়েছি। যখনই একটু করে সুযোগ পাচ্ছি নাচানাচি শুরু করে দিচ্ছি। আর এখানে ভিডিওটা করছে অঙ্কুশের পাপা। আবার দেখো আবার একটা কাজ পড়ে গেছে, আমি বেরিয়ে চলে গেলাম, আবার চলে আসবো কাজ সেরে। কে যেন ডাকছিল মনে হয়, তো চলে এসেছি, আবার যোগদান দিয়ে দিয়েছি নাচে। আমার এইভাবেই তিন চার দিন গেছে কেটে, কারণ ওই যখনই সুযোগ পাই এসে আরম্ভ করে দিই, আর আবার কেউ ডাকলে চলে যাই। এই দেখো অঙ্কুশের পাপাকে ডাকতে এসেছে বৌদি, কিন্তু সে তো যাবে না, কিন্তু সে পরে গিয়েছিল, তখন ক্যামেরা করা হয়নি। পরে আমরা দুজনে মিলে নেচেছিলাম সবাই মিলেই, কিন্তু তখন ভিডিও করা হয়নি। আমরা তো প্রচুরই আনন্দ করেছি, মানে ওই কাজ করছি আবার তার ফাঁকে ফাঁকে একটু মজাও করে নিচ্ছি, কারণ এই দিনটা তো আর বারবার আসবে না। তারপর আমি আবার বেরিয়ে যাচ্ছি আমাদের ছোটো কাকিমাকে আনতে, কারণ আমাদের ছোটো কাকি শাশুড়ি এসেছে, তার ছেলে এসেছে, তো সেই কাকিমাকেই ডাকতে যাচ্ছি আমি। এই যে চলে এসেছে। আর আমাদের এখনও হল্লা পার্টির দল এখনও পৌঁছায়নি। দিদি, মোহিত, মঞ্জু আর কাকিমা, দিদির বোন সবাই আসবে, একটু পরে আসবে বলছে, ফোন করেছিলাম। তারপর খুব তো নাচানাচি হলো। এবার পুজো শুরু হয়ে গেছে দুপুর বারোটার সময় যে পুজোটা হয়, কারণ এখানে না পুজো হলে সেখানে প্যান্ডেলে খাওয়া দাওয়া শুরু করতে পারবে না দুপুরে, সেই জন্য এখানে পুজোটা হয়ে যাচ্ছে। আর যে ঠাকুর এসেছে তারও রান্না হয়ে গেছে, তো তারও পুজো হচ্ছে। আর এটা একটা নতুন দল আবার শুরু করে দিয়েছে গান। আর এইদিকেও পুজো হচ্ছে ঠাকুরের কাছে। আর পৃথিভার মারা এসেছে, তো সেই জন্য চলে আসলাম। আর এই যে পৃথিভার এক জেঠিমা আর ওর এক বৌদি পৃথিভা এসেছে। তো ওর বৌদি বলছিল যে আমি তোমার ভিডিও দেখি, আমি তোমার সাবস্ক্রাইবার। তো ভীষণ শুনে মানে খুবই ভালো লাগছে, কেউ যখন সামনাসামনি এসে বলে যে আমি তোমার পরিবারের সদস্য, আমার তো খুবই ভালো লাগে, সবাইরই ভালো লাগে।
চলো একটু নিচের দিকে যাই। এই দেখো সবাই আসতে শুরু করে দিয়েছে, দুপুরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, একটু দেখিয়ে আসি চলো। আর আমাদের তো কোনো খাওয়া দাওয়ার ঠিকই নেই, সকালে তো কিছু খাওয়াই হয়নি, ওই চা বিস্কুটটাই খাওয়া হয়। আর দুপুরে একবারে যখন আমরা খাই সবাই কেউ থাকে না, মানে অঙ্কুশের পাপা, আমি, বোন, বাবু, এই মানে আমরা এই কজনই থাকি। বাবু খেয়ে নেয় আগে, তবু আমাদের সাথে খায়। আর বাবা মা ভাই ওরা তো খাবে না, ওরা ফল লুচি শরবত এইসব খেয়েই থাকবে, ওরা ভাতটা খাবে না। আর দুপুরে তো দু তিন হাজার লোকের আইটেম রয়েছে, আর রাতে তো আরও বেশি হবে। তো বন্ধুরা একেবারে সন্ধ্যাবেলা চলে এসেছি, আর দিদিরা সব দুপুরেই চলে এসেছে। আর এদেরকে তো চেনোই, মোহিত আর মোহিতের মাসির ছেলে। আর এদেরকে তো আমি যেতে দিইনি, আগেই বলেছিলাম যে আসলে একদম রাত্রেবেলা যাবে খাওয়া দাওয়া করে। তো এরা মুড়ি খাচ্ছে, এরা বলতে পৃথিবা খাচ্ছিল, পৃথিবা খেতে পারেনি, আবার ওর মা খাচ্ছে, একটুখানি মুড়ি খাচ্ছে। আর জায়গাটা নিয়েছে কত বড় দেখো। ওদেরকে বললাম নিচে খাওয়া দাওয়া হচ্ছে খেয়ে না, ওরা খাবে না বললো, কারণ তাড়াতাড়ি বাড়ি চলে যাবে খাওয়া দাওয়া করে, সেই জন্য বললো আর খাবো না। আর এইদিকে দিদি, দিদির বোন, অঙ্কুশের পাপা, মঞ্জু আছে, সবাই গল্প করছে। ওরা তো দুপুরে এসেছে, আর দিদির বোন সন্ধ্যাবেলা আসলো। আর কাকিমা এসেছে, সে মনে হয় বাইরে গান শুনছে। তো সবাই তো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমার বোনও রেডি হয়ে গেছে, কিন্তু আমি এখনও রেডি হইনি। আর আমার ভাই ওই যে পিছনে বসে আছে, ওর আজকের দিনেও কাজ পড়েছে, সেখান থেকে ফোন এসেছে, সেই জন্য ল্যাপটপ নিয়ে বসে পড়েছে। তো বন্ধুরা একদম রেডি হয়ে আসছি তোমাদের কাছে।
তো দেখো
বন্ধুরা আমিও রেডি হয়ে গেছি, আমরা সবাই হলুদ হলুদ পরছি, কিন্তু আমার বোন একটু অন্যরকম হয়ে গেছে, না হলে আমরা সবাই হলুদ হলুদই পরেছি। কেমন লাগছে আমাকে এই শাড়িটা পরে জানিও। আর এইদিকে সন্ধ্যাবেলা পুজো শুরু হয়ে গেছে, আর প্রায় সব আত্মীয় স্বজনরা চলেও এসেছে। তো আমার এখন ছুটি বলে দিয়েছি, আমি এখন যাব মন্দিরের কাছে, সবাই নাচানাচি করছে, তো আমিও যাব সেখানে, চলো দেখতে থাকো। আর সবার কাছে অনুরোধ, তোমরা প্লিজ স্কিপ করে দেখো না, কেমন লাগলো আজকের ভিডিওটা সেটাও অবশ্যই জানিও। আর এবারে তো ধুমধুমার নাচানাচি হবে, তো তোমরা সঙ্গে থাকো। আর যারা এখনো পর্যন্ত আছো লাইক দিতে ভুলে গেছো, প্লিজ লাইকটা দিয়ে দাও। তো এই দেখো বন্ধুরা সবাই নাচানাচি শুরু করে দিয়েছে, আমি কেন বাকি থাকি, আমিও চলে যাই। আর অঙ্কুশের পাপা ওই যে বাড়ি থেকে দিদি দাদারা সব এসেছে, কাকিমারা, তো তাদের সাথে কথাবার্তা বলছে, তো আমিও শুরু করে দিয়েছি নাচানাচি। তো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আমার ছেলের পাত্তা নেই, তাকেও হলুদ পাঞ্জাবি পরিয়ে দিয়েছি, কিন্তু সে যে কোথায় আছে জানি না, মানে ওই ঘরেই আছে, খেলাধুলো করছে রাজের সাথে, আর নইলে ফোন দেখছে। বাচ্চাদের যদি হাতে ফোন পেয়ে যায় আর তো কিছু দরকারই নেই।
তো বন্ধুরা অনেকটাই তো তোমাদের সাথে শেয়ার করলাম, এবার ফোনটা অফ করি, কারণ হাতে ফোন নিয়ে তো আর নাচানাচি করা যায় না। আবার ফিরে আসছি। তো বন্ধুরা অনেক নাচানাচি হলো, তো একটু দেখি খাবারের প্যান্ডেলের দিকে যাই, কেমন কি ভিড়টা কমেছে নাকি দেখি, প্রচুরই লোক হয়েছিল। তো এখন রাত্রি এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে এরকম টাইমটা। আমরা এখন খাবো না, একদম শেষে খাবো। আর আমরা যখন খেতে গিয়েছিলাম তখন কেউ ছিল মানে খেতে দেওয়ার মতো লোক ছিল না, দুজন ছিল। তো আমরা চার পাঁচজন খেতে বসেছিলাম, তো অনেকটাই রাতে। তো বন্ধুরা ভিডিওটা আমি আর বাড়াবো না। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যারা নতুন এসেছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। তো আমি আবার তৃতীয় দিনের ভিডিও নিয়ে ফিরে আসবো, সেটা তো আরও জমজমাট। একটু মনের মধ্যে দুঃখ রয়ে যাবে, কিন্তু ভীষণ মজা করেছি। সেই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে সঙ্গে থাকতে হবে। তো বন্ধুরা টাটা, গুড নাইট।